আসসালামু আলাইকুম, কেমন আছেন সবুজ বাংলাদেশ চ্যানেলের বন্ধুরা? আজকে আপনাদের সামনে নিয়ে আসলাম ছাত্রদের দল ঘোষণার পর দুপক্ষের তুমুল মারামারি। ভিডিওটা পুরো দেখে যাবেন, তাহলে বুঝতে পারবেন। আল্লাহ হাফেজ।
প্রথমে আমাদের যে পূর্ব ঘোষিত আমাদের যে কাঙ্ক্ষিত সংবাদ সম্মেলন, সেটি করতে আমাদের দেরি হয়েছে, সেজন্য শুরুতে দুঃখ প্রকাশ করছি। শ্রদ্ধাভরে স্মরণ করছি জুলাই অভ্যুত্থানের সকল শহীদদের এবং সকল যোদ্ধাদের, যারা এখনো আহত অবস্থায় আছেন, তাদের সুস্থতা কামনা করছি। বন্ধুগণ, শক্তি থেকে 5ই আগস্ট পরবর্তী সময়ে আমরা যারা ছাত্র আছি, আপনারা জানেন ছাত্ররা এই জুলাই অভ্যুত্থানে ফ্রন্টলাইনে ছিলেন। সেই ছাত্ররা জুলাই অভ্যুত্থান পরবর্তী বাস্তবতায় তারা মনে করছে এমন একটি রাজনৈতিক বন্দোবস্ত, রাজনৈতিক বন্দোবস্তের মাধ্যমে বাংলাদেশের মুক্তিকামী জনতার, বাংলাদেশের মুক্তিকামী ছাত্রদের স্বার্থ হাসিল হবে। সেই লক্ষ্যে আমরা বাংলাদেশ ফার্স্ট, স্টুডেন্ট ফার্স্ট স্লোগানকে সামনে রেখে আমরা জুলাই অভ্যুত্থানের শক্তি থেকে একটি নতুন এবং ইউনিক ছাত্রদের পক্ষে ছাত্র সংগঠন ঘোষণা দিতে যাচ্ছি। প্রিয় বন্ধুগণ, আমাদের আজকে এই নতুন ছাত্র সংগঠনের আত্মপ্রকাশের আমরা যে ঐতিহাসিক মুহূর্তে এসে পৌঁছেছি, সেই ঐতিহাসিক মুহূর্তে যারা উপস্থিত হয়েছেন তাদেরকে জানাই সংগ্রামী শুভেচ্ছা এবং অভিনন্দন। বন্ধুগণ, আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের মধুর ক্যান্টিনে বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে আসা শিক্ষার্থীদের আমরা প্রতিযোগিতা করছি, সেই প্রতিযোগিতা আমরা স্বাগত জানাই। আমরা কিছুক্ষণের মধ্যেই আমাদের কাঙ্ক্ষিত সংবাদ সম্মেলন শুরু করতে যাব। যারা সাংবাদিকবৃন্দ আছেন তাদেরকে সহযোগিতা করার জন্য অনুরোধ করছি।
দর্শক, যে ছাত্র সংগঠনের ঘোষণা দেওয়ার কথা ছিল, সেখানে কিন্তু বেসরকারি বিশ্ববিদ্যালয় থেকে যে আসা শিক্ষার্থী তারা কিন্তু মারমুখী অবস্থানে আছে এবং মধুর ক্যান্টিনের মধ্যে সংঘর্ষ আমরা দেখতে পাচ্ছি। দর্শক, সরাসরি দেখানোর চেষ্টা করছি আজকের পত্রিকার ফেসবুক লাইভে আপনাদের স্বাগত। সংগঠনের রিফাত রশিদকে না নেওয়ার জের ধরে কিন্তু এই সংঘর্ষ আমরা দেখতে পাচ্ছি।
মধুর ক্যান্টিনে যে ছাত্র সংগঠনের ঘোষণাপত্র দেওয়ার কথা ছিল এবং তাকে কিন্তু না দেওয়ার কারণে বেসরকারি বিশ্ববিদ্যালয়।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের সংসদের আহ্বায়ক ঘোষণা করা হয়েছে। ঢাকা বিশ্ববিদ্যালয় সংসদের আহ্বায়ক হিসেবে নির্বাচিত হয়েছেন আব্দুল কাদের। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী হচ্ছেন আব্দুল কাদের। সিনিয়র যুগ্ম আহ্বায়ক ইমন মাহমুদ হাসান।
ফ্যান দেখেন, পাগল হয়ে যাবে।
নির্বাচিত হয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী